Guys, আমরা তিনজন চাঁদ দেশে চলে গেল, আমাদের দুজন টিমমেট কিন্তু এখনো বেঁচে আছে। বাট এখন কিন্তু মানে এই সামনে একটা প্লেয়ার ছিল, ফাইনালি কিন্তু আমাদের টিমমেট রিফাত ভাই এটাকে জয় বাংলা করে দেয় AWM দিয়ে। বাট তার Game Play দেখে বললো ফাইনালি কিন্তু রানাও ডাউনলোড হয়ে যায় নিচে। এখন রিফাত ভাই ম্যাচটা বইয়ে আনতে পারবে?
আমি বিশ্বাস করি না।
গাইস ফাইনালি কিন্তু রানারে মারার বদলা নিতে রিফাত ভাই ঘরের ভিতরে চলে যায়, বাট ওই সাইডে কিন্তু প্লেয়ার ছিল, সে কিন্তু AWM zoom করে হেডশট। ভাই হ্যালো, কি অবস্থা ভাই, এ তো ওয়াল মারে না, ওয়াল কোন দিকে মারে? ফাইনালি কিন্তু এখানে ও ভাই আবার এগেন হেডশট।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
রিফাত ভাই ম্যাচের ভিতরে কিভাবে কায়দা কারণ করে, তার সামনে কিন্তু দুই দুইটা প্লেয়ার ছিল, সে কিন্তু একা। ফাইনালি এই প্লেয়ারটাকে জুম করে দেখতেছিল, বাট সে কিন্তু ওয়ালের পিছনে ও জায়গায় দাঁড়ানো ছিল, এটাকেও হেডশট দিয়ে দিয়েছে। ভাই তুমি কি কিছু লাগিয়ে এসেছো, আইডি ব্যান খাওয়াবা নাকি দাদা? তো ফাইনালি এখানে রাশ দিতে আসে, ম্যাচটা কি বইয়ে করতে পারবে রিফাত ভাই? কিন্তু সেই লেভেলে একটা Game Play দিয়েছে। Because guys তোমাদের কাছে কেমন মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই ভিডিওটা ম্যাচটা বইয়ে আনতে পারে কিনা জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ছি ছি।